সর্বোচ্চ ভোট দিয়ে আগামী দিনে বাবলু ভাইকে আমরা বিজয়ী ঘোষণা করব ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক।
ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ মাওলানা আব্দুল লতিফ সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। মঞ্চে উপবিষ্ট আছেন ৮ নং দাওগাও ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ
কামরুজ্জামান লেবু সাহেব। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও
ধানের শীষে ভোট দিন, বাবলু ভাইয়ের সালাম নিন, লেবু কাকার সালাম নিন, মোল্লা ভাইয়ের সালাম নিন, ইয়াহিয়া সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
অত্যন্ত।